আপনাদের একটা বিষয় বলি, আহালে কোরআনের নাম শুনেছেন আপনারা? হাদিস অস্বীকারীদের কথা শুনেছেন আপনারা? একটা ছেলে বলতেছে যে আমি আমার মাকে এত ভালোবাসি, আব্বা কিছু বললে আমি শুনবো না। তখন আব্বা বলতেছে তুমি তোমার মায়ের কথা শোনো। তখন যদি বলে আমি তো বলছি আমি মায়ের কথা শুনবো না, তাহলে দুইজনকে অস্বীকার করলো না। কেউ যদি বলে আমি কোরআন মানি হাদিস মানি না, মূলত সে আল্লাহকেও মানে না, নবীকেও মানে না। কারণ হাদিসকে আলাদা দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ রাসূলের সহি হাদিস এটাও ওহী, এটা কি? অথচ আমাদের সমাজে একটা গুরুত্বপূর্ণ গ্রুপ আছে, Quran research foundation, Q R F, আমি যদি ভুল না করি, রিসার্চ করে তারা। রিসার্চ করতে করতে পায়ে গেছে যে হাদিস মানাই বাদ দিয়ে দাও, শুধু কোরআন মানো, বলেন নাউজুবিল্লাহ। এরকম গ্রুপ আমাদের সমাজে আছে কিনা? এইরকম গ্রুপ শুধু দুই একজন না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে টার্গেট করে, এমনকি কুষ্টিয়ার কিছু হুজুরও ছিল, যদিও বিবৃতি দিয়েছে কয়দিন আগে যে না আমরা এখান থেকে সরে আসলাম, আশা করবো আল্লাহর কাছে তারা যেন সকল ভ্রান্তি থেকে ফিরে আসে, বলেন আমিন। সব ভ্রান্তি থেকে ফিরে আসে যেন, বলেন আমিন। তবে কিছু মানুষের ভিতরে থাকাটাই ভালো, বাইরে থাকা খুবই খারাপ। তার ভিতরে যার কথা বলছে এক কাশেম বাবা এর আগে, নিকৃষ্ট আকীদা, C C C C C. এই সমস্ত মানুষ মঞ্চে এসে যখন দখল করে তখন মনে হয় আল্লাহ জাতি তো নিরাপদে ছিল, আবার কেন বাইরে আসলো? এটাই অবস্থা। তা আপনারা তাওহীদের পক্ষের মানুষ, আল্লাহর কাছে সর্বদা অন্তর থেকে দোয়া করবেন। সংখ্যার বিবেচনা কোনোদিন সত্যের মাপকাঠি না। আপনি যদি সাপখেলা দেখাতে চান তাহলে আমি আগামী বছর আব্দুল খালেক শরীয়তপুরকে দাওয়াতের ব্যবস্থা করে দিই। খেলা কাকে বলে, রাস্তা কিভাবে আটকে যায়, এখান থেকে রাজবাড়ি পর্যন্ত কিভাবে মানুষের যাতায়াত বন্ধ হয়, চতুর্দিকে কত শত মাইক লাগে, কিভাবে জায়গা মানে দিতে না পেরে মারামারি লাগে, মহিলা প্যান্ডেলের জায়গা কিভাবে কমে যায়, পরিস্থিতি কত জটিল হয়, আমি দেখা দেবো আপনাকে। আর যদি মনে করেন যে না আমাদের জায়গা বড় বিশ তিরিশ বিঘা পড়ে আছে, তাহলে কুয়াকাটিকে নিয়ে আসতে পারেন। শুরু করবে বক্তব্য সাপের ব্যাংক, কুত্তার ব্যাংক, ব্যাঙের গল্প, তারপরে হনুমানের গল্প, কিসের সাথে কি লাগাই দিয়ে উনি চল্লিশ মিনিট পর বলবে আমার টাইম শেষ, দ্রুত ওই যে আমার হেলিকপ্টারওয়ালা ডাকে, আমার টাকা পরিশোধ করে আমি চলে যাব। খবরদার, তাওহীদ শুনতে এসে কোনোদিন সংখ্যার বিবেচনা করবেন না, মনে থাকবেন ইনশাল্লাহ। আপনাকেই জান্নাতে যেতে হবে এই টার্গেট রাখবেন ইনশাল্লাহ। আপনাকেই এই সমাজ থেকে বিদাত তুলতে হবে এই টার্গেট রাখবেন ইনশাল্লাহ। আপনি শুয়ে থাকলে আমাদের কিছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। আপনি নিজে আপনি হিসাব দেবেন আল্লাহর কাছে। এই সমাজের মানুষ যে পরিমাণ বড় বড় শিরকে লিপ্ত, বড় বড় বিদাতে লিপ্ত, এদেরকে যদি আপনি বাঁচাতে চান তাহলে কোরআন এবং সহিহ হাদিসের ছায়াতলে আপনাকে আসতেই হবে। বোঝা যাচ্ছে? আচ্ছা, অনেকেই বলে যে নবীর ওয়ারিশ হলো পীররা। নাউজুবিল্লাহ পড়লেন না? নবীর ওয়ারিশ কারা? সে আলেম কারা? পীররা বলতেছে আমরা, আমাদের কি আল্লাহ বলছে? আস্তাগফিরুল্লাহ পড়েন। এই সমস্ত কুকথা আমরা শুনবো না, আমরা খুব লম্বা কথা বলবো না। তার পূর্বে আমাদের একটা মাদ্রাসার কথা আমরা একটু বলতে চাচ্ছি আপনাদের। কোথায় গেল ভাই? ভাই কোথায় আমার সাথে ছিল? কোথায়?
আচ্ছা, কয়েকটা ঘোষণা দিয়ে দেব, আর আপনারা ইনশাল্লাহ পড়েন যে বক্তা শ্রোতা সবাই আমরা দোয়া পড়ে বাসায় যাব। আপনি মাহফিল শেষে যাবেন দুই কিলো, দশ কিলো, পাঁচ কিলো ফাঁকে, অথবা ঘরের কাছে। আমাকে যেতে হবে প্রায় শত কিলো। ব্যস্ততা বেশি না দেখায় আমার মুখে শেষের দোয়াটা করে তারপর আপনারা যাবেন ইনশাল্লাহ পড়েন। হামজা রাদিয়াল্লাহু আনহু সালাফিয়া মডেল মাদ্রাসা, নাম শুনেছেন আপনারা? বলেন তো এটা কোন জেলাতে আছে? এতগুলো মানুষের গলার আওয়াজ প্রমাণ করে এর সঙ্গে আপনাদের ভালোবাসা না ইমান জড়িত। আলহামদুলিল্লাহ। বালক বালিকা পৃথক শাখায় দুই হাজার চব্বিশ সালে আবাসিক অনাবাসিক ডে কেয়ার দুই ধরনের সুযোগ সুবিধা রয়েছে, সেখানে ভর্তি চলতেছে। এখানে আপনার সন্তানকে আপনি ভর্তি করবেন। আর আমি যেহেতু অনলাইনে যাবে তাই জন্য আমি সরাসরি মোবাইল নাম্বারটা একটু মুখ দিয়ে বলে দিচ্ছি, স্ক্রিনে যদিও দেখা আছে আপনারা দেখে নেবেন। শূন্য এক আট পাঁচ সাত পাঁচ শূন্য তিন নয় তিন নয়, zero one eight five seven five zero three nine three nine, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা জানবেন ইনশাল্লাহ। দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত আরবি ভাষায় ইংরেজি ভাষা সহ একটা দিনই এবং দুনিয়ার শিক্ষার কম্বো একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম আমাদের হামজা রাদিয়াল্লাহু আনহু আনহু মডেল মাদ্রাসা। ইনশাল্লাহ আপনার সন্তানকে সুশিক্ষা দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানে ভর্তি করবেন, বলেন ইনশাল্লাহ।